যারা
বাংলাদেশ ইসলামী ফ্রন্ট ফটিকছড়ির রোসাংগিরী ইউনিয়ন শাখার উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম ও ফাতেহায়ে ইয়াজদাহুম উদযাপন, অভিষেক অনুষ্ঠান এবং প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে।
জামাল ভাই, তাজউদ্দিন।
বাংলাদেশ ইসলামী ফ্রন্ট রোসাংগিরী ইউনিয়ন শাখার সভাপতি মাস্টার মোহাম্মদ আইয়ুবের সভাপতিত্বে সাধারণ সম্পাদক ফরিদুল আলমের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট ফটিকছড়ি উপজেলা দক্ষিণের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কাইসার।
আমি এখন যুব ইসলামী ফ্রন্টের প্রোগ্রামে
প্রধান আলোচক ছিলেন ফটিকছড়ি উপজেলা উত্তর যুব সেনার সহসভাপতি অধ্যাপক মোহাম্মদ মহিনুদ্দিন।
লোক, দুনিয়ার লোক, টাকা পয়সার লোক, অথচ
রোসাংগিরী ইউনিয়ন শাখার নবনির্বাচিত নেতৃবৃন্দকে শপথ পাঠ করান ইসলামী ফ্রন্ট ফটিকছড়ি উপজেলা দক্ষিণের সাংগঠনিক সম্পাদক মুতালেব পারভেজ।
প্রস্তুত থাকবো।
রোসাংগিরী ইউনিয়নের ওয়াহিদিয়া মসজিদ মাদ্রাসা হল রুমে শুক্রবার সন্ধ্যায় আয়োজিত অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ আলমগীর, জামাল উদ্দিন, জাহাঙ্গীর আলম ও মোহাম্মদ কাইসার হামিদ জিকু সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের অসংখ্য নেতৃবৃন্দ।
পালন করছি বাংলাদেশ ইসলামী ফ্রন্টের ব্যবস্থাপনায়। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এমন একটা সময় এসে আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করেছি যখন মানুষের মধ্যে অহংকারে ভরপুর, মানুষের মধ্যে যত যখন হিংসা, লোভ, দুনিয়ার লোভ, টাকা পয়সার লোভ, অথচ আমরা মোনাজাত করতেছি রব্বানা আতানা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান নার। এ আল্লাহ, আমাকে দুনিয়ার হাসানা দেন, আখিরাতের হাসানা দেন, কিন্তু আমরা দুনিয়াকে রেখেছি এক নম্বরে, আখিরাতকে রেখেছি চোদ্দ নম্বরে।